হ্যালো এভরিওয়ান, একটা চমৎকার অফার নিয়ে হাজির হয়ে গেলাম। খুব বড় করবো না ভিডিওটা, শর্ট একটা ভিডিও হবে। আরি কাজের খুব সিম্পল কয়েকটা জামা দেখাবো, খুবই সুন্দর নতুন স্লটে আসছে। রেগুলার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা করে আগের স্লটে, এখন আমরা একটা অফার দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, জাস্ট ফ্ল্যাট একটা ডিসকাউন্ট, don't miss out. খুব সুন্দর সুন্দর কিছু কালার, এই কালারটা না আমি খুললে আপনারা বুঝতে পারবে এত সুন্দর, মানে এই ধরনের কম্বিনেশন খুব কম দেখা যায়। নর্মালি দেখা যায় কি যে বাসন্তী বা গ্রিন এই কম্বিনেশনগুলো খুব রেয়ার দেখা যায়, বাট এই টাইপের কালার কম্বিনেশনগুলা এইটা খুবই আনকমন একটা কম্বিনেশন। আর এই হচ্ছে ফুল জামাটা, আমি যদি পুরো জামাটা দেখাই, জামার এক্স্যাক্টলি একদম ফ্রি সাইজ থেকেও বেশি বডি দেওয়া আছে। পুরো জামার ফ্রন্ট সাইডে আরি কাজ থাকবে, ব্যাক পাশে কোনো কাজ থাকবে না। চলেন এবার এটার ওড়নাটা এবং পুরো ড্রেসটা একটু দেখে নিই। স্লিভের কাপড়টা একদম আলাদা থাকবে, আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা। চমৎকার একটা কালার, এটা যদি কোনো ব্রাইট পার্সন পরে বা যে কোনো টোনার পার্সনই পরুক না কেন, এই ধরনের কম্বিনেশনগুলো খুবই রেয়ার। এই যে দেখেন ওড়নায় কিন্তু কোনো কমতি নাই। অনেক সময় বাটিকের ড্রেস দেখতে গেলে দেখেন পাঁচশো টাকার বাটিকে কত বড় ওড়না, তার মধ্যে ওড়নায় আবার টার্সেল দেয়া। সো এক কথায় সুপার ডুপার অফারে এই সুন্দর সুন্দর আরি কাজের বাটিক মানে কোনোভাবেই মিস করা যাবে না। এই হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়টা। স্লিভে কিন্তু আরি কাজ নাই, আরি কাজটা শুধুমাত্র জামার ফ্রন্ট সাইডে ইউজ হবে।
চারশো আশিতে দিয়ে দাও।
প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা।
চারশো আশিতে দিয়ে দাও।
চারশো আশি, চারশো চারশো আশি টাকা করে দিয়ে দিছে, দেখেন চারশো আশি টাকা। Don't miss out. চারশো আশি টাকায় আরি কাজের বাটিক ড্রেস, চারশো আশি টাকা, মানে আনবিলিভেবল একটা সেল এটা। মানে আমি এক কথায় বলবো আরি কাজের বাটিক, তার উপর হচ্ছে এত সুন্দর সুন্দর কালার এবং এত বিশাল বড় বড় কাপড়, এইটা এক কথায় একদম আমি বলবো এটা সারপ্রাইজ, একটা সারপ্রাইজ গিফট আপনাদের জন্য। কারণ স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া আছে, জামার পুরো কাপড়টাকে কিন্তু আপনারা চাইলে ইউটিলাইজ করতে পারেন। যে আপু আমি জামার পুরো কাপড়টাকেই কামিজ বলেন বা যে কোনো রকম স্টাইল, যে কোনো স্টাইলিশ ড্রেস বলেন, সবকিছু বানানোর কাজে আপনি পুরো জামাটা ইউজ করতে পারবেন। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টাটা। আমি ঘুরিয়ে সামনে পিছনে আপনাদেরকে এই যে দেখাই, লম্বা এবং চওড়া কোনো অংশে কিন্তু কম নাই। আরি কাজের বাটিক, এই হচ্ছে আপনার স্লিভের কাপড়টা আলাদা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার জামা চারশো আশি টাকা এখন আমরা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নিয়ে নেন। এইটার কালারটা একটু দেখেন, রানী গোলাপির সাথে খুব সুন্দর একটা বাসন্তী কালারের, টু বি অনেস্ট মানে একদম ঝাঁকানাকা একটা কন্টেস্ট। তো এক কথায় দেখেন এই চমৎকার জামাটা, এই যে দেখেন পুরো জামার এ টু জেড পুরোটা হচ্ছে এরকম আরি কাজ করা, এবং আরি কাজের ইন শেডিংটা দেখেন, যে কালার সে কালারের সাথে ম্যাচ করে করে সুন্দর একটা ডিভাইড রেডি করছে। আচ্ছা চলেন এবার এটা ওড়না আর প্যান্টটা একটু দেখি।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলা বিশাল বড় বড় আপু, মানে যারা নিবেন তারা জিতবেন আপু। চারশো আশি টাকা করে আরি কাজের বাটিক, ওড়নাগুলা বিশাল বড়, জামার কাপড়ের কোয়ান্টিটিতে কোনো কমতি নাই, যত মোটা মানুষই হন না কেন ইজিলি পরতে পারবেন। আমি জামার কাপড়টা আবার আপনাদেরকে চওড়াটা একদম ব্যাক পাশে এসে ধরে দেখাই। এই যে দেখেন, যত মোটাই হন না কেন জামার কাপড় ইজিলি পরতে পারবেন। আপনারা যদি সুন্নত স্টাইলে জামা বানাতে চান তাও আপু এটা দিয়ে বানাতে পারবেন। বাটিকের কাপড়ে আসলে এতখানি মানে থাকাটা এটা খুব সারপ্রাইজ, তা আবার চারশো আশি টাকায়। নেক্সট ওয়ান হচ্ছে এই যে খুব সুন্দর একটা ব্রাউনের সাথে বাসন্তী কালারের কম্বিনেশন। সবগুলারই হচ্ছে এই যে এরকম আরি কাজ থাকবে, ফ্রন্ট সাইডটা পুরোটাতে একদম আরি কাজ করা থাকবে, এ টু জেড, জামার উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই হচ্ছে এই যে এরকম আড়ি সুতার কাজ। লংটা একটু যদি আপনারা খেয়াল করেন মিনিমাম ফর্টি এইট লং আপনারা পড়তে পারবেন। সো ফর্টি এইট লং আসলে মোটামুটি কতটুকু হাইট, পাঁচ ফুট চার পাঁচ ইঞ্চি মেয়ে যারা তারা পরে। বাংলাদেশে পাঁচ ফুট চার পাঁচ ইঞ্চি খুব কম, খুবই কম। সো ফর্টি এইট লং আসলে কেউ পরে না, নর্মালি ফর্টি ফাইভ পর্যন্ত standard long, forty four, forty three, forty five এই তিনটা লংই মোটামুটি সবাই গেদার করে। সো যে কারণে আমি বললাম যে কাপড়টা যেমন লম্বা তেমন চওড়া, এবং ওড়নাগুলো দেখেন কতখানি করে চওড়া এবং কেমন লম্বা। মানে আমি আপনাদেরকে ঘুরিয়ে সামনে পিছনে দেখাচ্ছি এই কারণে যে আপনাদের কোনো কনফিউশন যেন না থাকে যে আপু ওড়নাটা কি ছোট না হয় এত কমে কিভাবে সম্ভব। ওড়না কোনো অংশে কোনো কিছুতেই একদম ছোট না, সবকিছু একদম পারফেক্ট সাইজের আছে। প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। এটা একটা সারপ্রাইজ গিফট আপনাদের জন্য। এই যে স্লিভের কাপড় আলাদা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওকে, চলেন নেক্সট জামাটায় চলে যাই। এবার একটু ডিফারেন্ট কালার দেখাই আপনাদেরকে, একটু গ্রিনের সাথে দেখাই। এটা হচ্ছে গ্রিনের সাথে বাসন্তী। বাসন্তী না থাকলে আসলে বাটিকের না কেমন জানি মানে অচেনা অচেনা লাগে, সত্যি কথা। বাসন্তী কালারটা এমন, এটা এই এটার আরি কাজটা কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, আরি কাজ আছে, কিন্তু আরি কাজের এই যে ডিজাইনগুলো এগুলো কিন্তু এক একটা বাটিকে এক এক রকম। আরি কাজটার কিন্তু যে ডিজাইনটা এটা আবার এক একটা বাটিকের মধ্যে এক এক রকম, যদিও আরি কাজটা এভাবে বোঝা যায় না, বাট তারপরে আমি বলবো যারা পার্সোনালি পছন্দ করেন, যদি মনে করেন আপু এই কালারটা আমার পছন্দ হয়েছে, তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন, তাড়াতাড়ি একদম। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এবার চলেন এইটার প্যান্ট এবং স্লিভের কাপড়টা দেখাই। এটা হচ্ছে স্লিভের কাপড়টা আর এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র আপনার চারশো আশি টাকা। আমার ছয়শো পঞ্চাশ টাকা বের হয়ে যেত মুখ দিয়ে, হঠাৎ মনে পড়ছে যে অফারে চারশো আশি টাকা দিছে। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কম্বিনেশন, কজ রেড আর বাসন্তী, এর এইটার মতো সুন্দর কোনো কম্বিনেশন আমার মনে হয় হয় না।
মানে রেডের সাথে বাসন্তী এত মানায়, আমি এতই কালারটা দেখি কিন্তু তারপরও মনে হয় মন ভরে না, এত সুন্দর লাগে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। জামাগুলা হিউজ চড়া, যথেষ্ট পরিমাণ লং দেয়া, ইজিলি আপনাদের মন মতো করে আপনারা যে কোনো স্টাইলে জামা বানাতে পারেন। এবং এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হলো দোপাট্টাটা। যার যত খুশি তত জলদি জলদি অর্ডার করতে হবে, অফারের জামা না থাকার চান্সেসটাই বেশি। এটা হচ্ছে স্লিভের কাপড়টা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। স্লিভের কাপড় সবগুলাতেই কিন্তু বাটিক করা, বাটিক ছাড়া কোনো স্লিভের কাপড় কিন্তু নাই। অনেক সময় থাকে না যে এক কালারের স্লিভের কাপড় দিয়ে দিয়েছে, এরকম কোনো চান্সেস নাই, সবগুলোর মধ্যে আপনার বাটিক করা। আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি, ঢাকার মধ্য থেকে যারা অর্ডার করছেন ডেলিভারি চার্জ হবে সত্তর টাকা, ঢাকার বাইরে হবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে অগ্রিম আপনার পেমেন্ট করতে হবে সত্তর টাকা, আর ঢাকার বাইরে যারা আছেন তাদের অগ্রিম পেমেন্ট করতে হবে তিনশো টাকা। তো এটা আমাদের পেজের একটা রুলস। আর একটা জিনিস একটু পার্সোনালি শেয়ার করি, সেটা হচ্ছে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন তারা তো নর্মালি ইমোতে কল করেন, যে যে নাম্বারটা আমাদের ইমো নাম্বার, অফিস নাম্বারটা বা যে আপুর নাম্বার, আপু সরাসরি কথা বলে, আমাদের যে ওনার আপু ইমোতে কিন্তু সরাসরি আপু আপু কথা বলে কাস্টমারদের সাথে। তো এটা অনেক বড় একটা অপিনিয়ন মানে এই সাইডটার দিক থেকে। এই কারণে আমি বললাম যে আপুর যেহেতু ছোট বেবি, হয়তো সবসময় কল পিক নাও হতে পারে, এটার জন্য কেউ কখনো মানে নেগেটিভ কোনো এফেক্ট করবেন না যে আপু কল কেন রিসিভ হচ্ছে না, কল কেন রিসিভ করতেছে না। আপনার সাথে অ্যাট the moment কথা না বললেও ইনশাল্লাহ, মানে হয়তো আপু ব্যস্ত থাকার কারণে কথা বলছে না, কিন্তু একটু পরে কথা বলবে। কারণ আপনারাই হচ্ছেন আমাদের, মানে আমরা যে সামনে আগাচ্ছি, আপনারা হচ্ছেন আমাদেরকে মানে পিছন থেকে ব্যাকআপ দেওয়া পার্সন, সামনে থেকে মানে উপরে তো আল্লাহর রহমত, আর আপনারা হচ্ছেন ব্যাকআপ দেন। তো এই জন্যই বললাম যে আপনারা কখনো এরকম আমাদেরকে নিয়ে নেগেটিভ কোনো এফেক্ট করবেন না। অনেক সময় অনেক আপুরা মনে করে যে ইমোতে ফোন দিচ্ছি কেন ফোন ধরতেছে না, আপুর বেবিটা যেহেতু ছোট, যে কারণে আপু সবসময় ফ্রিও থাকে না, আর সে যে ম্যারিড পার্সন, সো অবভিয়াসলি তার সংসার সবকিছু মিলিয়ে কিন্তু বিজনেসটাকে তার হ্যান্ডেল করতে হয়। আমরা অনেক হেল্পিং হ্যান্ড আছি, কিন্তু তারপরেও দেখেন সে ইমোতে এই কানেক্টিভিটিটা আপনাদের সাথে রেখেছে। ডেফিনেটলি এটা আমি বলবো যে সরাসরি একটা ওনারের সাথে আপনি কথা বলতে পারবেন। কারণ আমি অ্যাজ এ কি বলে মডারেটর বলেন বা অ্যাজ এ সার্ভিস হোল্ডার, বা আমার সার্ভিসটা ভালো নাই হতে পারে, কিন্তু উনি যেহেতু সরাসরি ওনার ওনার সার্ভিস কিন্তু কখনোই বাজে হবে না। তো আপনারা একটু পেশেন্স রাখবেন, আর এই জিনিসটা নিয়ে কেউ কোনো মিসকমিউনিকেশন করবেন না। দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।